200 ভরি স্বর্ণের বিয়ে শপিং করেছিলেন সিঙ্গাপুর থেকে। ঢাকঢোল পিটিয়ে ব্যাপক আয়োজন করে ফরিদপুরের ভাঙার চৌধুরীকান্দা গ্রামের কুমারেশ সাহার মেয়ে প্রিয়ন্তী সাহাকে বিয়ে করেছিলেন শিল্পপতি রবিন সাহার ছেলে dwip saha.
মানে শুনছি 200 ভরির উপরে সোনা দিছিল আমাকে। বিয়ের স্থান যে ওইখানে বসে পড়াইছে, বাসায় নিয়ে খুলে ফেলছে। আমার কাছে কোনো সোনা ছিল না, তারা তাদের সোনা তারা নিয়ে নিছে।
তবে বিয়ের কিছুদিন যেতে না যেতেই মাদকাসক্ত স্বামী দীপের সংসার না করার ঘোষণা দেন প্রিয়ন্তী। বুধবার 17 এপ্রিল সকালে চৌধুরীকান্দার নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করে নেশাগ্রস্ত স্বামীর সংসার না করার ঘোষণা দেন তিনি।
আমি ওই নেশাগ্রস্ত ছেলের সাথে আর সংসার করব না।
প্রিয়ন্তী আরও জানান, তাকে জোর করা হতো মদ পান করতে, রাজি না হলে নির্যাতন করত শারীরিক ও মানসিকভাবে।
সে আমাকে নেশা করতে বাধ্য করতো, মানে নেশা করতে, মানে নেশা করাইতে চাইতো আর কি। আমি বলতো এটা খাও ওটা খাও। আমাকে একদিন জোর করে জুসের সাথে মিশাইয়ে মদ মুখে দিয়ে দিয়েছিল, আমি সেটা খাইয়ে বমি করছি। তারপরে মারধর করতো, বাথরুমে আটকে রাখতো।
প্রিয়ন্তীর মা শিখা সাহা ও চাচা গোপাল সাহা জানান, প্রিয়ন্তী সংসার করবে না বলে তাদের অনেক ভয়ভীতি দেখানো হচ্ছে।
আমার ছেলে আর কি নিষেধ করছে যে এই বয়সে আর বিয়ে বয়স হয় নাই, এই জন্য দিবে না। তখন 1.5 বছর পরে আর কি ওনাদের গার্জিয়ানেরই সেই বিয়ে হয়। সব বাবা মাই চায় তার ছেলে মেয়ে সন্তান সুখে থাকুক, ভালো ঘরে যাক, সব বাবা মাই তো সেটাই চায়। বিয়ে রাত্রেই তো সে অনেক নেশাগ্রস্ত ছিল। আমি শুনি যে আমার মেয়েকে রাইখে কোথায় যেন চলে যায়। বিয়ে হয়ে যে আমাদের মাঝে যে বাসি বিয়ে হয়ে আমাদের বাড়িতে আসার কথা, আমরা যে আয়োজন করছি সেখানে আসে নাই। পরে শেষে শেষ রাতের দিকে আসে।
যেদিনকে উদ্ধার করছি তার পরের দিনকে ওই ছেলে আইসা নেশাগ্রস্ত অবস্থায় আইসা আমাদের পাশে মোটরসাইকেল নিয়ে আইসা সেই আমার সেই ভাইয়ের ভাঙাচোরা ঘর, সেই ওই অবস্থাতে ঘর পিটাই ভাইঙ্গা লাথি দিয়ে দরজা ভাইঙ্গা ঘরের ভিতরে ঢুইগা অশ্লীলভাবে ভাষায় প্রয়োগ করে সে আমাদের সেই ভাইরে মারধর করার চেষ্টা চালায়। ওই অবস্থাতে সেই আমার ভাই চিৎকার করার পরে আমরা আগাই আসি আর কি। আগে আসার পরে আমরা 999-এ ফোন দিয়ে আইনের সহায়তায় আমরা প্রশাসনের কাছে তারা সোপর্দ করি। সে আটক হওয়ার পরেও তার গার্জিয়ানরা এখনও আমাদের মেয়ে পরিবার সহ আমাদের পার্শ্ববর্তী আমরা যারা আছি সবাই আমাদের সবাইকে সহ আমাদের হুমকি, বিভিন্ন কায়দা হুমকি হামকি দিয়ে যাচ্ছে এখনও।
প্রতিবেশীরাও এমন নেশাগ্রস্ত ছেলের সঙ্গে মেধাবী ছাত্রী প্রিয়ন্তীকে বিয়ে দেওয়াতে চরম ক্ষোভ প্রকাশ করেন।
ছোটকালের তাই খুব মেধাবী ছাত্রী। এই মেধাবী ছাত্রীকে একটা আর বাপ মা একটা মদ সালের সাথে বিয়ে দিয়ে ওর জীবন, পুরো জীবনটারই বিপন্ন করে দিছে।
এদিকে দীপের চাচা রাজকুমার সাহা স্বীকার করেন যে তার ভাতিজা দীপ মানসিক ভারসাম্যহীন।
অতএব সে হয়তো একটু মানে মেন্টালি একটু ডিসঅর্ডার, আর হচ্ছে একটু হয়তো নেশা টেশা করে এই আর কি।
প্রিয়ন্তী ও তার পরিবারের সদস্যরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ ব্যাপারে প্রশাসনের সহায়তা চান তারা।